আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন আমার বাসায় গ্রাম থেকে কতগুলি সবজি আসছে, সাথে 6 লিটার দুধও পাঠিয়ে দিয়েছে ছোট ভাইয়ের বউ। গ্রামের মানুষরা আসলে চাইলে অনেক কিছু করতে পারে। বাড়ির আঙিনায় কিছু গাছ লাগায় দিতে পারে, সেখান থেকে ফল হয়, ফুল হয়, আবার সবজি চাইলে সবজিও লাগাতে পারে। আর আমরা সেই অপেক্ষায় থাকি কখন বাজারে যাব, তারপরে কিনে এনে তারপরে খেতে হবে। লাউ রান্না করি কাতল মাছ দিয়ে। লাউটা ভালো করে কষাবো, কষানোর পরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া শেষ করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো চুলার উপরে, তারপরে বাকি অন্য কাজগুলো সারবো। এদিকে তরকারিটা হতে থাকুক, বাকি কাজগুলো সেরে নামিয়ে নিব তরকারিটা। বেশিক্ষণ লাগলো না, অল্প সময়েই হয়ে গেল। এত ঠান্ডা লেগেছে, কথা বলতেও ভালো লাগে না। হয়ে গেছে তরকারি, এখন নামিয়ে নিই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।